আপনি কি পা বাঁকা নিয়ে চিন্তিত? চিন্তা করার কোনো কারণ নেই। আমরা নিয়ে আসছি ফাইবারের এএফও এবং কেএফও জুতা। এই জুতাগুলো সাধারণত ফুটড্রপ অথবা পায়ের পাতা যাদের বাঁকা অথবা স্ট্রোকজনিত প্যারালাইসিস রোগীদের যে পায়ের পাতা নিচের দিকে পড়ে যায় তাদের জন্য এই জুতাগুলো ব্যবহার করা হয়। সিআরপি কর্তৃক ডাক্তাররা প্রেসক্রিপশন লিখে দেয় এই জুতাগুলোর ব্যাপারে। তো একদম ছোট সোনামণি থেকে শুরু করে ছ মাস এক বছর বাচ্চাদের শুরু করে অথবা দুই তিন মাস থেকে শুরু করে একদম পাঁচ ছয় সাত বছর এবং বয়োবৃদ্ধ যারা আছে সবার জন্য এই জুতাগুলা আমরা বানিয়ে দিয়ে থাকি পায়ের মাপ অনুযায়ী। তো এখন যে জুতাটা দেখতেছেন এটা হচ্ছে মানে ছ মাস বাচ্চার একটা জুতা, এএফও জুতা, অ্যাঙ্কেল ফুট অর্থোসিস। এটা খুবই মজবুত এবং পায়ের নিচে সোল্ড দেওয়া আছে এবং এটা পরে পেশেন্ট হাঁটতে পারে এবং এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারে। এটাতে আর্টসের ব্যবস্থা আছে। এই জুতাটা এমনভাবে বানানো হয় একদম অ্যাকচুয়াল মাপ দিয়ে। এই প্রোডাক্টগুলো অর্ডার করতে অথবা এর ব্যাপারে বিস্তারিত আরও জানতে নিচের দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে অথবা সরাসরি কল দিবেন। সারা বাংলাদেশে আমরা এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে প্রোডাক্টটা অর্ডার নিয়ে থাকি এবং এক হাজার টাকা অ্যাডভান্স দিতে হয় আগে। হ্যাঁ, এটা যেহেতু বানাতে হয় পায়ের মাপ অনুযায়ী, আমরা বানিয়ে দুই তিন দিন চার দিন পাঁচ দিন সময় লাগে বানিয়ে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অথবা ভিডিও ডেসক্রিপশনে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, ওইখানে আপনাদের সুবিধার্থে আমাদের গুগল লোকেশন, আমাদের শপের লোকেশন দেওয়া আছে, যোগাযোগ করে আমাদের শপে চলে আসতে পারেন। শপে এসেও আপনারা অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম। তিপ্পান্ন হাজার ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে, আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে S S physio equipment এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবিসহ দাম দেওয়া থাকবে। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।